হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Better Sir. So কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা রিঅ্যাকশন দিব ফ্রি ফায়ারের জগতের টপ তিনজন লিজেন্ডের উপরে, যারা এডিট করে পুরো বিশ্বকে কাঁপিয়ে রেখেছে। তো প্রথমে কিন্তু আমাদের জুয়েল নাইন এক্স দিয়ে শুরু করলাম। জুয়েল নাইন এক্স কিন্তু আমাদের বাংলাদেশের প্লেয়ার, ঠিক আছে। এখানে কিন্তু কমান্ডোরা কিন্তু অলরেডি জুয়েল নাইন এক্স মানে আটক করে রাখছে আর কি। তো জুয়েল নাইন এক্স তালিদের সাথে সাথে একটা হুন্ডা চলে এসেছে। তো দেখি ও ভাই সাহেব, এখানে কিন্তু এডিটটা জুস ছিল, মানে পুলিশের গাড়ির উপর দিয়ে হুন্ডা চলে এসেছে সাথে সাথে। আর এখানে কিন্তু হুন্ডা দিয়ে বাগতেছে জুয়েল নাইন এক্স কিন্তু হেলিকপ্টার দিয়ে কিন্তু তারা বোম মারতেছে ভাই সাহেব, মানে একটা বোম মানে হুন্ডার মার লাগতেছে না ভাই সাহেব। এখানে কিন্তু সে ছিল মানে হেলিকপ্টার দিয়ে বোম মারতেছে, আর অন্যদিকে কিন্তু মানে ড্রোন দিয়ে কিন্তু ভিতর মানে অফিস থেকে দেখতেছে আর কি, কমান্ডো অফিস থেকে। তো এখানে দেখার বিষয় হচ্ছে যে জুয়েল নাইন এক্স কিভাবে এখানে আটকাইতে পারে ওটা দেখে দেখতে থাকো। তো এখানে কিন্তু দেখতে আসছে, তো ওরা কি করতেছে মানে মেবি একটা কোনো কিছু করতেছে আর কি। স্যাটেলাইট, ও ভাই স্যাটেলাইট কিন্তু আসমানের স্যাটেলাইট থেকে কিন্তু বুম পড়ছে। ওরে ভাই হুন্ডার কিন্তু শেষ, এখানে স্যাটেলাইট থেকে বুম পড়ে কিন্তু হুন্ডার অলরেডি শেষ। আর এখানে ভিউটা দেখো ভাই, ব্রিজ কিন্তু ভাঙে ফেলাইছে ভাই স্যাটেলাইট দিয়ে বুম মাইরা। তো এখানে কিন্তু জুয়েল নাইন এক্স এর হুন্ডারও শেষ, সবকিছু শেষ। এখন জুয়েল নাইন এক্স কি করবে, সব এখন তো পুরোপুরি ভাবে আটক হয়ে গেছে। এখন দেখার বিষয় হচ্ছে জুয়েল নাইন এক্স এখান থেকে কি করে। তো পিছনে কিন্তু আবার পুলিশের গাড়িও আছে। তো এখন এখন মানে ও বাঁচবে কিভাবে? এ ওরে ভাই, এখানে কিন্তু একটা ড্রোন চলাইছে, ড্রোন কিন্তু একটা একে ফোরটি সেভেন দিয়ে গেছে। এখানে কিন্তু ফায়ার করা শুরু করছে পুরো গ্যাংস্টারের মতো। আর এখানে কিন্তু পুলিশের দুইটা গাড়ি পুরাই দিছে। যাই হোক, এখন গুলি করা বন্ধ করছে। তো দেখা যাক এরপর কি। ও are you ready guys? আচ্ছা, এটা মেবি নেক্সট পার্টের জন্য। তো আচ্ছা, নেক্সট মিশন পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ এটা মেবি নেক্সট পার্টের জন্য। তো জুয়েল নাইন এক্স এর ভিডিওটা কেমন লাগছে বললে যাবে কমেন্টে। আর এখন কিন্তু আমরা শুরু করলাম এক্সসি টিভির। এক্সসি টিভি মানে আমাদের সৌদি আরব, মেবি সৌদি আরবের একটা ইয়ে হবে আর কি, ইউটিউবার। তো এক্সসি টিভি কিন্তু বেস্ট এডিট করছে। এখানে দেখো যে এন্ট্রিটা যে নিচে মানে পুরাই গ্যাংস্টার লেভেলের এন্ট্রি, তোমরা দেখে বুঝতে পারতেছো ভাই সাহেব এন্ট্রি লেভেলটা কিন্তু সে আসলো। তো এখানে কিন্তু এটা বললাম জুম ছাড়া কিন্তু হেডশট মারছে। সামনে একটা প্লেয়ার, ভাই আমি প্লেয়ারে দেখি না, ও কিন্তু হেডশট মেরে দিছে। তো ভাই ওটু দিয়ে যাইতেছিল, ওরও কিন্তু একটা হেডশট মারছে। আচ্ছা এখানে জাস্ট হেডশটেরই নাকি? আচ্ছা দেখা যায় এখানে কিন্তু ও মাই গড, দেখো পুরো ড্রোন দিয়ে কিভাবে ঘুরে গেছে সাথে সাথে। তো এখানে কিন্তু ওর মেরে দিছে। যাই হোক, এখানে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, ওরা কিন্তু মেরে দিছে। এখন কি করে? আরে ভাই পুরো ভূতের মতো একটা জিনিস করলো, তোমরা দেখতে পারলা, পুরো মাথা নষ্ট করা জিনিস। আর এখানে দেখো বাইরে বাইরে কি করছে, পুরো গুলি করে মাথা খুলে টুলে উড়াই দিছে। তো এখানে কিন্তু মোটামুটি বাইরে ভাই ভালো ভালো এডিট করছে এই ছেলেটা। তো ও মাই গড, ভাই সাহেব ওরা আবার কি করে, ওরা আবার উঠাইছে, উঠানোর পরে একটা লাত্তি মারছে, ও কিন্তু আকাশ উঠে বসছে। আচ্ছা আকাশে কিন্তু দাঁড়ায় আসলো, ও কিন্তু আবার গুলি করছে, গুলি করার পরে কিন্তু মাটিতে পড়ছে। তো এখানে কিন্তু হেডশট গুলা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আরে ভাই দেখো এখানে হেডশট মারার পরে উপরে উপরে চার পাঁচটা এডাব্লিউএম দিয়া ওর মাথা একবারে ইয়া করে লাগছে আর কি। আচ্ছা এখানে কিন্তু আবার কই যাইতেছে দেখি, এখানে মেবি ও ভাই হাতের মধ্যে দেখি। আচ্ছা বিএসকে, হ্যাঁ এখানে কিন্তু আরেকটা গুলি করছে, মেবি সামনে ফিমেল ক্যারেক্টার আছে। এখানে কিন্তু হেডশট মারছে, বাট ও কিন্তু চুনিয়া হয়ে গেছে। চুনিয়ার পর কিন্তু আবার পেছন থেকে যায় গুলি করছে। আচ্ছা এখন কি করে দেখি, দুইটা গুলি আছে। ও ভাই সাব ডিসুম ডিসুম পুরাই মাথা নষ্ট করা। এখানে কিন্তু আরো একটা হেডশট মারছে। আচ্ছা আচ্ছা এখানে কিন্তু হেডশট মারতেছে। এখানে কি এখানে কি আরো এডিট হবে কি? আচ্ছা এখানে এডিট হতে পারে দেখি। তো এখানে জাস্ট হেডশটের এগুলো দিছে, ক্লিপগুলো দিছে। এখানে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, জুম ছাড়া হেডশট মারা কিন্তু গাইস খুবই কঠিন। যারা যারা এরোপ্লেন চালাও তারা কিন্তু খুব ভালোভাবে জানো জুম ছাড়া হেডশট মারা খুবই কঠিন। আর ও কিন্তু মারে মারে জুম ছাড়া হেডশট মারতেছে। তো এটা কিন্তু হ্যাক ছাড়া খুবই মানে অসম্ভব আর কি। তো আশা করি ওর, ওর ভিডিওটা ভালো লাগছে। এখন ভিডিও শুরু করলাম হচ্ছে বাংলাদেশের ফ্লেমারের। আমাদের বাংলাদেশের ফ্লেমার হচ্ছে, তোমরা তো জানোই ফ্লেমার কেমন এডিটর। তো এখানে কিন্তু চারজন মিলে ফ্লেমার উপরে অ্যাটাক করতেছে। ফ্লেমার কিন্তু রাজার মতো একটা সিংহাসনে বসে রয়েছে। আচ্ছা চারজন মিলে অ্যাটাক করতেছে। এখন দেখার বিষয় হচ্ছে, আচ্ছা একটা কাস্টমার কিন্তু চলে গেছে। এখানে কিন্তু ফ্লেমার শেষ, মানে কাস্টমার প্রথম রাউন্ডে হারিয়েছে ফ্লেমার। তো ফ্লেমার এটা কি বুঝাইছে বুঝতে পারতেছে না যে মেবি সময় খারাপের জন্য ওরা অ্যাটাক করতেছে, কিন্তু ফ্লেমার রাজা তো রাজাই। আচ্ছা এখানে কিন্তু পুরো হেডশট মারিছে। আর এখানে এডিট গুলা দেখো গাইস, এডিট গুলা দেখলে বুঝতে পারবা জাস্ট ওয়াও ভাই সাব। তো এখানে কিন্তু আর একটু ভাই আকাশের অবস্থা দেখছো, আকাশ কিভাবে ব্ল্যাক হয়ে যায় ভাই সাব, এটা কিন্তু সে ছিল। তো এখানে কিন্তু সবগুলা উড়িয়া দেখে কিন্তু সবগুলা অজ্ঞান হয়ে গেছে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর কে মানে কার এক নাম্বার রাখবো আমি কোনো কিছু বুঝতে পারতেছি না। বাংলাদেশের দুজন আছে, সৌদি আরবের একজন আছে। তো তোমরাই কমেন্ট করে বললে দিও কার ভিডিও সবচেয়ে বেস্ট ছিল। তো ভিডিওটা ভালো লাগলে এই ভাইয়ের পাশে দেখো লাইক লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।